রবীন্দ্রনাথের পাঁচ ছেলে মেয়ে: মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা ও শমীন্দ্রনাথ। মাধুরীলতা প্রথম সন্তান। জ্যেষ্ঠ কন্যার ডাকনাম বেলা। জন্ম পঁচিশে অক্টোবর আঠেরোশো তিরাশি, যাকে ঘিরে রবীন্দ্রনাথের স্নেহ যত্ন ছিল প্রচুর পরিমাণে। মাধুরীলতার জন্মের সময় রবীন্দ্রনাথের বয়স সাড়ে পঁচিশ। তাই প্রথম সন্তানের লালন পালনের বিষয়ে নবীন পিতা রবীন্দ্রনাথের ছিল অদ্যম উৎসাহ, যার পরিচয় আছে মৃণালিনী দেবীকে লেখা কবির পত্রে। উনিশশো এক সালে বিশে জুলাই মাধুরীর বিয়ের পর কবি লিখেছেন, কাল সমস্ত ক্ষণ বেলার শৈশব স্মৃতি আমার মনে পড়েছিল। তাকে কত যত্ন করে আমি নিজের হাতে মানুষ করেছিলাম। তখন সে তাকিয়াগুলোর মধ্যে আবদ্ধ হয়ে কী রকম দৌরাত্ম্য করত। সমবয়সী ছোট ছেলে পেলেই কী রকম হুঙ্কার দিয়ে তার উপর গিয়ে পড়ত। কীরকম লোভী অথচ ভালো মানুষ ছিল। আমি ওকে নিজে পার্ক স্ট্রিটের বাড়িতে স্নান করিয়ে দিতুম। দার্জিলিংয়ে রাতে উঠে দুধ গরম করে খাওয়াতুম। যে সময় ওর প্রতি সেই প্রথম স্নেহের সঞ্চার হয়েছিল, সে সব কথা বারবার মনে উদয় হয়। এই মাধুরীলতা ওরফে বেলা অল্প বয়স থেকেই বাবাকে চিঠি লিখত। রবীন্দ্রনাথ অনেক ব্যস্ততার মধ্যেও সেই চিঠিতে বিহ্বল হতেন। একবার পতিসর থেকে স্ত্রীকে লিখেছিলেন, আমার মিষ্টি বেলুরানুর চিঠি পেয়ে তখনই বাড়ি চলে যেতে ইচ্ছে করছিল। আমার জন্যে তার আবার মন কেমন করে, তার তো ওইটুখানি মন, তার আবার কি হবে? মাধুরীলতা ছিলেন অসম্ভব সুন্দরী। রবীন্দ্রনাথ নিজে বলেছেন, তার মতো সুন্দর মেয়ে পৃথিবীতে তিনি কম দেখেছেন। পিতা রবীন্দ্রনাথ তাকে শিক্ষায় সঙ্গীতে যত্ন করে গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু মাত্র চোদ্দ বছর বয়সে এই বেলার বিবাহের জন্য রবীন্দ্রনাথ উথলা হয়ে পড়েছিলেন। যে মেয়েকে রবীন্দ্রনাথ সর্বাত্মক পারদর্শী করতে চান, বাল্যাবস্থায় তার বিয়ের জন্য এরকম উদ্বেগ কেন? এ নিয়ে নানা মত ও মন্তব্য আছে। রবি জীবনীকার প্রশান্ত কুমার পাল রবীন্দ্রনাথ প্রসঙ্গে বলেছেন, কেবল কবি নয়, বাঙালি সমাজে তার ভূমিকা চিন্তনায়কের। তাই ব্যক্তি স্বার্থে তার সামাজিক ভূমিকা বিস্মরণের ইতিবৃত্তটি কিঞ্চিৎ অস্বস্তিকর।